আমি সকাল সকাল উঠলাম, তাই দেরিতে ঘুম থেকে উঠা হয়ে গেছে। ও হো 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 হো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আসলে আমি সকাল সকাল উঠার চেষ্টা করছিলাম, তো উঠতে পারলাম না। তো সকাল থেকে বেলা হয়ে গেছে, সকাল থেকে উঠে দেখতেছি মুরগি মুরগির মাংস আর রুটি নাস্তা তৈরি হয়ে গেছে। আমি নাস্তা খাওয়ার জন্য এখন রেডি। তো যাই হোক, আপনারা পাশে থাকেন, সাথে থাকেন, আর মনে কেউ কিছু নিয়েন না যে আসলে আমি খাইতেছি বলে। এটা আমার রুটি আছে অবশ্যই, গমের রুটি, গমের রুটি আর মুরগি মাংস আছে। তো আসলে আপনারা যে যেখান থেকে দেখছেন, আসলে কেউ কিছু মনে করিও না যে আসলে একা একা খাইতেছি। আসলে চিন্তা করার কিছু নেই, আপনারা পাশে থাকেন, সাথে থাকেন। যদি খাওয়ার মতন ব্যবস্থা হয়, অবস্থা হয়, আমি একদিন আপনাদেরকে খাওয়াবো। তো চিন্তা করার কিছু নেই। আমি শুরু করি তাহলে খেতে এবার। তো যাই হোক, আপনারা থাকেন, সাথে থাকেন। এখন ভাবছি যে মুরগির মাংস দিয়ে রুটিটা বেশ সুন্দর করে ভালো করে খেয়ে ফেলবো। তো যাই হোক, এই দেখেন গা, কিছু মনে করি না ভাই, আপনারা যদি খেতে চান তাহলে টুক করে মুখে নিয়ে খেয়ে নেন, খেয়ে নেন, বুঝে গেছে না? হুম, তো বুঝো ঠেলা কেমন লাগে। এবারে শুরু করে দিছি, হুম, খাইতেছি, সমস্যা নাই। আর ব্যাপারটা হচ্ছে যে আপনারা যে যেখান থেকে দেখছেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আমাদের ভালোবাসে আমি এগিয়ে যেতে চাই। আসলে তোমরা যদি কোনো দিন আমার পাশে না থাকো, তাহলে আমাকে আমার পক্ষে একাই এগিয়ে যাওয়া সম্ভব নয়। কারণ এই প্ল্যাটফর্মে যে কাজ করে তারা একা একাই কোনো দিন এগিয়ে যাওয়াটা সম্ভব হয় না। তো তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো যাই হোক, বলার তো অনেক কিছুই আছে, তারপর হয়তো বলবে যে আসলে ছেলেটা খাইখোর লোক, হাবলা গাবলা লোক। তো হাবলা গাবলা বললেই বলতে পারে, সমস্যা নাই। তো আসলে বাড়িতে খাওয়া ব্যবস্থা করছে, না খেলে তো নাই। আসলে ব্যাপারটা হচ্ছে যে খানদানি, আবার এই দেখেন এবার রসুন, হ্যাঁ, বাড়িতে আমার মা রান্না করছে। তো আসলে যাই হোক, রসুনটা আমি খেয়ে ফেলি, বাড়ির রসুন বলতে বাড়ির সব কিছু, তো দিলে সমস্যা নাই, খেয়ে ফেলি। আসলে রসুন খেতে পারে ভালোই ভালোই লাগে। আসলে তোমাদের কেমন লাগে না লাগে জানি না, তো ভালো লাগে। আসলে খানদানি ব্যাপারটা হচ্ছে যে বাড়িতে থাকলে খানদানি একটু ভালো হয়, ভালো খাওয়া যায়, ভালো অবস্থায় চলা যায়, এটুকুই আর কি। আর অনেকে বলো হয়তো ভাববা যে আসলে সেটা কেমন রে বাবা, খাইখোর নাকি আবার। না, আমি এতটা খাইখোর না, হয়তো বাড়িতে যখন থাকা হয়, বাড়িতে কোনো করা হয়, তখন আমি একটু মাসে যে খাই আর কি। তো যাই হোক, কি আর বলবো, আপনারা পাশে থাকেন, সাথে থাকেন, তো আমাদের ভালোবাসে আমি এগিয়ে যেতে চাই। আপনারা যদি পাশে থাকেন তাহলে সব কিছু সম্ভব।
কিন্তু আমার রুটি কিন্তু শেষ হয় নাই, আমি এখন রুটি খেতেই আছি অবশ্যই। তো যাই হোক,
মরদা লাগালাই।
রুটি খাওয়া আসলে সকালবেলা সকালবেলা আসলে ভাতের চেয়ে রুটি খাওয়াটা সবচেয়ে বেস্ট হয়, কারণ যে সকালবেলা রুটি খেলে হয়তো ভালো লাগে। আর ব্যাপারটা হচ্ছে এখন তো গরমের দিন, তো আসলে রুটি খেলেই মনে হয় ঠিক। তো আপনারা যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা চেষ্টা করবেন যে সবসময় রুটি খাওয়ার চেষ্টা করবেন। আসলে আমি সকালটা রুটি আমার বেশি খাওয়া পড়ে, তো রুটি খেলে খাওয়ার সমস্যাটা হয়েছে পানির একটু টান ধরে আসলে। যাই হোক, সমস্যা নাই, তারপরও ভালো লাগে আর কি। যাই হোক, সাথে থাকেন, পাশে থাকেন। তোমরা যদি পাশে থাকে, সাথে থাকো, তাহলে আমার এগিয়ে যাওয়ার সমস্যা ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য ভিডিও অন্য সময়।